দেখো, আজকে তোমাদের সামনে চলে এলাম, এই মাসির একটা সমস্যা হয়েছে, যেটা হলো লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে। সেইটা মাসির মুখেই শোনো। মানে মাসি 5 মাস টাকা তোলেনি, ভেবেছি পুজোর সময় টাকাটা তুলবে, টাকা তুলতে গেছে, তখন কি বলছে তোমাকে তুমি বলো।
বলছে ব্যাংকে লোন থাকলে কেটে নেয়।
আর তার আগে বলেছে যে তুমি টাকা তুলে নিয়েছো, আঙুলের ছাপ দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার লোন আছে, কোন ব্যাংকে লোন আছে? তোমার তো সমিতিতে লোন আছে না?
হ্যাঁ, সমিতিতে।
তো সমিতিতে লোন থাকলে কি সেই লক্ষীর ভান্ডারের টাকা যেটায় ঢোকে সেখান থেকে কেটে নেয়? তোমরাই বলো। আর আঙুলের ছাপ দেখিয়েছে মানে কি অনলাইন থেকে টাকা তুলতো, যে ছেলেটার কাছ থেকে তুলতো। তোমার বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি বল্লভপুর ঘোষপাড়া।
বল্লভপুর, বল্লভপুর ঘোষপাড়া। ছেলেটার নাম কি?
দেবা।
ছেলেটার নাম দেবা, বল্লভপুর ঘোষপাড়া। তোমরা কি চেনো তাকে? মানে কি করেছে? আমি অবশ্যই যাব। আমি মাসিকে বলেছি যে তোমার আঙুলের ছাপ দেখিয়েছে যে তুমি টাকা তুলেছো, একবার বলছে, আবার বলছে সমিতিতে লোন থাকলে কেটে নেয়। সমিতিতে লোন থাকলে কি ব্যাংকের থেকে টাকা কাটতে পারে? তোমরা একটু বলো। আমার তো মনে হয় না। কিন্তু এরকম কি করে বলে? একটা গরিব মানুষ, উনি হলো 2-3 বাড়ি কাজ করে, আর সেই টাকা 2-3 বাড়ি বাসন মাজার কাজ করে মাসি। এই দেখো আমার বাসন কাপড় ধুয়ে দেয়, সেই হিসাবে আমরা কিন্তু মাসিকে খুব ভালোবাসি। 2-3 বছর 2.5 বছর হয়ে গেল আমার বাড়ি কাজ করে। তা আমি বলেছি আমি যাব মাসি, সেই ছেলেটাকে আমি ছেলেটার কাছে আমি দেখে আসবো, প্রমাণ দেখাতে হবে যে তুমি টাকা তুলেছো। একবার নাকি আঙুলের ছাপ দেখিয়েছে যে তুমি টাকা তুলেছো, তাও আবার বলছে যে ব্যাংকে লোন থাকলে কেটে নেয়। তাহলে একটা সঠিক কথা তো বলছে না, তোমাকে এক একবার এক এক কথা বলছে।
হুম। হ্যাঁ,
তো কালকে গেছিলা তুমি?
পরশু দিন গিয়েছিলাম। পরশু দিন গিয়েছিলাম, বললো যে
ও, কালকে কাজে আসেনি মাসি, কাজ করে গেছে। তা আমি বললাম কি ব্যাপার, তো বলছে মাসি প্রায় কান্না করে দিয়েছে যে এরকম আমার সাথে ঘটেছে যে 5,000 টাকা। তো দেখো পুজোর সামনে গরিব মানুষ, 5,000 টাকা কি কম বলো? সেই টাকাটা কি করে মানুষ কেটে নেয় বলো? তো কি এরকম কি হয় যে টাকা লোন থাকলে কেটে নেয়? তোমরাই বলো, আমি জানি না। আর হলো অনলাইন থেকে টাকা তোলে, মানে অনলাইন থেকে আঙুলের ছাপ দিয়ে টাকা তোলে, তার মানে টাকাটা কি অন্যভাবে কিছু করা যায় কিনা, অন্যভাবে তোলা যায়, তোমরা একটু বলো। এবার আমি ব্যাংকের বইটা আমি বলেছি কালকে তুমি ব্যাংকের বই নিয়ে আসবা, ওটা দেখবো।